আসসালামু আলাইকুম জাইয়া। জাইয়া, ভালা আছইন নি?
আছি, ভালা আছি। কিয়া কইবা নে?
জাইয়া, বলার তো অনেক কিছু আছে। আচ্ছা জাইয়া, আপনে আঁর আব্বার লগে কথা কন না কিল্লাই? এক্কান আঁরে ভাঙ্গি কইবেন নি?
হুনো ভাতিজা, মনে কষ্ট নিও না। আঁই তোঁয়ার আব্বার বড় ভাই। কিয়া কইছি বুইজ্জো নে? আঁর আব্বা যেহনে মারা গেছে, হেহনে তোঁয়ার আব্বা ওই চাক্কা চালাচল লাগিয়ে দেখুন না ছোট্ট, হ্যাঁ। এ হলাইয়ের মতো আছিল। তাই তেরা আড়ইয়া হিসাবে। আঁই তোঁয়ারা যাইয়া আমারে কিয়া কইতাম জানো নে? আঁই কইতাম যে, আঁর যেহেতু মা বাপ কেউ নাই, মা তো মারা গেছে অনেক আগে, বাপ মারা গেছে যে অনেক ওই ছোট্ট হলাইয়ের মতো তোঁয়ার আব্বা আছিল। আঁই আঁর বউরে ডাইরেক্ট এমনে কইছি, ইয়ে হয়তো বা আঁর ছোড ভাই, কিন্তু তুই কখনো আঁর ছোড ভাইরে নিজের দেওর মনে করিস না। নিজের হুতরে যেভাবে লালন পালন করস, নিজের হুতরে যেভাবে চোখে চোখে রাখস, ঠিক এভাবে ইয়ারে গড়াই তুলবি, ইয়ারে চোখে চোখে রাখবি। আঁর ভাইর যে বাপ নাই, এটা যাতে অন্তত পক্ষে মনের ভিতরে কোনোদিন আর বাইর ন আইয়ে, কোনোদিন যাতে বড্ডাগ্যের নিঃশ্বাস আলাই কইতো না হারে, আঁর বাপে ছোটবেলা আঁরে এতিম করি থুই গেছে গো। আঁই যতটুকু সম্ভব অইছে ভাতিজা, সর্বোচ্চ চেষ্টা করি তোর বাপরে হাসি খুশি রাখবার চেষ্টা করছি। এমন অনেক ঈদ চলি গেছে, কোন রকমে যে ড্রেস যেটা দেখ করে এটারে ইস্তারি করি বাইয়ে বইয়ে এক আত দিছি, তোর আব্বারে নোয়া জুতা লই দিছি, তোর আব্বারে ড্রেস লই দিছি। আঁর জুতার ভিতর 8টা সিলাই 10 সিলাই পর্যন্ত আছিল। হ্যাঁ ভাতিজা, তো যাইয়া মা কিন্তু কইতে পারবি নি। আঁই যে মানে বাজারত্তুন বড্ডা মাছ আনতাম না, ওই মাছের বড্ডা মাথা যে ইয়া আঁর প্লেটেতে দিত। আঁই কিয়া করতাম জানস না, বুদ্ধি করি প্লেটেরে ফাল্টাই দিতাম, যাতে আঁর ভাই খাই মানুষের মতো মানুষ অইতো পারে। আঁই যেঅনে তোর গো অবশ্যই অনে জন্ম অয় না, তোর আব্বা যেঅনে একখানা ছোড আছিল, হেঅনে বাজারের ভিতর আর একখান ফল দোয়ান আছিল। একবার ফল বেচি আরি ফল দু একখানা দাগ ধরা আছিল আরি এক লোকে আঁর কলার ধরিয়ে লাইছে আই। তোর বাপ, <laughs> আঁর ছোড ভাই, তোর বাপে আর এলাকার 8-10 জনে মিলে যাই, হেতির ইচ্ছে তরবে মারছে। এরকম মিলমিশ আন্ডার ভিতরে আছিল, কিয়া কইছি বুঝছস না? এলাকার বেকে আন্ডার হলো বাহবা দিত। কইতো, "আহ, সেলিম, আপনার গো দুইজনের যে একটা মিলমিশ, দূরে তুন দেখলেই ভালো লাগে। ভাইর গো সম্পর্ক তো এরকমই থাকা উচিত।" কিন্তু বিয়ে অইবার হরে, আঁর ছোড ভাই যখন বিয়ে করিয়ে লাইছে, এরপর আন্ডা ভাইর গো ভিতরে একটা ফাটল ধরি গেছে। ভাতিজা, তুই আঁর হুতের মতো, আঁই তোরে কইতে শরম নাই। আঁই যদি জানতাম তোর আব্বা বিয়ের হরে এতটা পরিবর্তন অই যাইবো, আঁই জীবনেও তোর আব্বারে বিয়ে করাইতাম না।
জাইয়া, আন্নে খালি আন্নেরটা কইলেন। আন্নে তো আঁর আব্বা মনে কিয়া চায়, কোনোদিন তো জানতে চান না। আঁর আব্বা আন্নেরে অনেক মিস করে, আন্নের কথা অনেক কয়। কয় যে, এই যে তোর জেডা, তোর জেডার লগে আঁর যে একটা সম্পর্ক আছিল, আঙ্গো সম্পর্ক দেখি মানষে কয় কি রে, মানে জেলাস ফিল করতো, কয় এগুন ভাই, দোনো কি ভাই না কি বন্ধু বুঝা যায় না। হয়তো বিভিন্ন কারণবশত, বিভিন্ন সমস্যার কারণে আঁর আব্বা আন্নের লগে কথা কয় না।
আঁই জানি এনে আঁর আম্মারও বিশেষ ভূমিকা আছে। আঁর আম্মা হরের বেডি তো, আন্নের লগে যে একটা সম্পর্ক, যে একটা মিলমিশ, এটা আঁর আম্মা তাই ভালা লাগে না। এই কারণে আঁর আম্মা আঁর আব্বারে চাপের মধ্যে রাখদে, এই কারণে আন্নেরে আঁর আব্বা হয়তো ভুলি যায়।
ভাতিজা, কষ্ট ক্রাইসিস করি আঁই আঁর ভাইরে মানুষ করি দিছি না? আল্লাহ দিলে আঁর ভাই খুব সুন্দর করি অঙ্কা সংসার করের না? এই যে তুই যে একটু আগে একটা কথা কইছস না, যে আঁর আব্বায়ও আপনারে মিস করে, প্রতিটা ফরতে ফরতে আপনারা যে একসাথে চলছেন, ওই জিনিসগুলারে মনে করে, এটাই আসলে আল্লাহ অনেক বড় একটা পাওয়া। আঁর ভাইর কাছে আঁই কোনো সময় যাই কইতাম না, "ভাই, আঁরে কদ্দুর তরকারি দে, আঁরে 500 টেঁয়া দে।" অন্তত পক্ষে দূরে তুন যে আঁরে যে মিস করে, যেটা কইছস, এটাই আল্লাহ অনেক বড় একটা পাওয়া। হ্যাঁ, যদি কোনো সময় মারা যায়, অন্তত পক্ষে কবর হইলেও তো আঁরে দিব নিজের ভাই কই, এটাই আল্লাহ সবচেয়ে বড় পাওয়া। থাক, তোর আব্বারে আবার কিছু কইচ্ছা, তাকে কইলে মনে কষ্ট হইব।
ছোট ভাইদের হাসির পিছনে বড় ভাইদের এক বিশেষ ত্যাগ থাকে। বড় ভাইরা তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে ছোট ভাইদেরকে ভালো রাখার চেষ্টা করে। আল্লাহ সকল বড় ভাইদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।